মসজিদে নিজের মেয়েকে খুন করে রেখে আসায় সেনাবাহিনীর ভয়ঙ্কর অভিযানে গ্রেফতার হলেন ময়নার মা।
এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত।
শুক্রবার পাঁচ জুলাই বিকেল সরাইল উপজেলার কর্দমী গ্রামে নয় বছর বয়সী ময়না আক্তার স্কুল শেষে খেলতে বের হয়। সন্ধ্যা পেরিয়ে গেলেও মেয়েটি আর বাড়ি আসেনি। পরিবারের সংখ্যা বাড়ে, কিন্তু তারা ভাবেন হয়তো কারো বাড়িতে গিয়ে ঘুমিয়ে পড়েছে। কিন্তু মধ্যরাত পর্যন্ত যখন কোনো খোঁজ মেলে না, তখনই আতঙ্কে কাঁপতে শুরু করে পরিবার। স্থানীয় মসজিদের মাইকে বারবার ঘোষণাও দেওয়া হয়, কিন্তু সব প্রচেষ্টা ব্যর্থ হয়ে যায়। রবিবার ফজরের নামাজ শেষে এক মুসল্লি যখন দ্বিতীয় তলায় সিঁড়ির নিচে একটি চাদর দেখে কৌতূহলবশত খুলে ফেলেন, তখনই প্রকাশ পায় নারকীয় দৃশ্য। চাদরের নিচে রক্তাক্ত অবস্থায় মেয়েটির নিথর দেহ। তাৎক্ষণিকভাবে পুলিশকে খবর দেওয়া হয়। পুরো এলাকা ঘিরে ফেলে সরাইল থানা পুলিশ। শিশুটির মাথায় গভীর আঘাতের চিহ্ন, মুখে রক্ত জমাট, আর আশেপাশে কোনো ক্লু নেই। শুধু ছিল এক ভয়ানক নীরবতা। ঘটনার ভয়াবহতা এতটাই বিস্ময়কর ও পবিত্র স্থান মসজিদের সঙ্গে সম্পৃক্ত হওয়ায় বিষয়টি চলে যায় বাংলাদেশ সেনাবাহিনীর অভ্যন্তরীণ নিরাপত্তা ইউনিটের নজরে। সেনাপ্রধান ওয়াকারুজ্জামান সরাসরি অনুমতি দেন একটি গোপন অপারেশনের, যার কোডনেম দেওয়া হয় অপারেশন ব্ল্যাক টেম্পেস্ট। চার সদস্যের একটি স্পেশাল টাস্ক ফোর্স রাতের আধারে ছদ্মবেশে গ্রামে প্রবেশ করে। কেউ জানতেও পারেনি কারা কাকে অনুসরণ করছে। ড্রোন নজরদারি, মোবাইল ট্র্যাকিং এবং সাইকোলজিক্যাল প্রোফাইলিং এর মাধ্যমে সন্দেহের তালিকায় উঠে আসে সাবিনা আক্তার, যিনি হচ্ছেন ময়নার মা। প্রথমে কেউ বিশ্বাসই করতে চায়নি, কিন্তু সাবিনার গতিবিধি, মোবাইল লোকেশন এবং তার আচরণ সন্দেহজনক হয়ে ওঠে। গ্রামের প্রতিবেশীরাও বলেন, ঘটনার দিন দুপুরে সাবিনা ও ময়নাকে একসাথে দেখা গিয়েছিল। এরপর কেউ আর ময়নাকে দেখেনি। আরো ভয়ানক তথ্য উঠে আসে, মেয়েটি কিছুদিন আগে তার মায়ের এক আত্মীয়ের সঙ্গে আপত্তিকর অবস্থা দেখে ফেলেছিল। সে বিষয়টি স্কুলের শিক্ষিকার কাছে বলেছিল। হয়তো সেই ভয়েই মেয়েকে চিরতরে চুপ করিয়ে দিতে চেয়েছিল মা। সেনাবাহিনীর গোপন জিজ্ঞাসাবাদে সে প্রথমে সব অস্বীকার করে, কিন্তু এক পর্যায়ে যখন ডিএনএ রিপোর্ট, ময়না তদন্ত ও অন্যান্য প্রমাণ একে একে হাজির করা হয়, তখন সে ভেঙে পড়ে। সাবিনা কেঁদে কেঁদে বলে, ও যদি কথা বলে দিত আমার সংসার শেষ হয়ে যেত, সবাই আমাকে ঘৃণা করত, আমি একা হয়ে যেতাম, তাই ওকে শেষ করে দিলাম। আমি জানি আমি মা নই, আমি দানব। এই স্বীকারোক্তির ভিডিও এখন দেশজুড়ে ভাইরাল। আটই জুলাই রাত দুইটা পঁয়তাল্লিশ মিনিট সাবিনার ঘরে আচমকা প্রবেশ করে সেনাবাহিনীর স্পেশাল টিম। গ্রেফতারের সময় সে পালানোর চেষ্টা করে, কিন্তু ব্যর্থ হয়। অভিযানের ভিডিও এখনো সেনাবাহিনীর সংরক্ষিত ডকুমেন্টেশনে। গ্রেফতারের পর পুরো গ্রামে আতঙ্ক ছড়ায়। মাই যদি খুনি হয় তাহলে কার উপর ভরসা করা যায়? ময়নার শরীরে ঘুমের ওষুধের